প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার মুরগির প্যারালাইসিস, ঘাড় বাঁকা হয়ে যাওয়া বা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাওয়া বা আপনার মুরগির পায়ের নখটা বাঁকা হয়ে যাওয়া, এইরকম যত প্যারালাইসিস জাতীয় যত সমস্যা আছে, অনলি মাত্র একটা ওষুধ দিয়ে আপনারা আপনার মুরগিগুলোকে সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি বলবো যে আপনার মুরগির যদি এইরকম কোনো সমস্যা হয়ে যায়, প্যারালাইসিসের সমস্যা, ঘাড় বাঁকা হয়ে যাওয়া, পায়ের নখ বাঁকা হয়ে যাওয়া, এইরকম যদি আপনার মুরগির সমস্যা হয়ে যায়, আমি সর্বপ্রথম বলবো যে অবশ্যই আপনার খাবারের পরিবর্তন নিয়ে আসতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, খাবারটা কিভাবে পরিবর্তন করব। আপনি যদি ভুট্টার গুঁড়া, লেয়ার লেয়ার ওয়ান, সোনালি মুরগির খাদ্য, এইগুলো যদি খাবার আপনি আপনার দেশি মুরগিকে দেন, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই এইসব খাবার বাদ দিয়ে আপনাকে ব্রয়লার মুরগি জিরো ফিড, আমরা যেটা জিরো ফিড বলি, ওই জিরো ফিডটা আপনার মুরগিকে দিতে হবে। তার কারণ আপনি যদি আপনার মুরগিকে জিরো ফিডটা দেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। তার কারণ আপনার জিরো ফিডটা আপনার মুরগির জন্য দ্রুত কার্যকর কাজ করবে। তার কারণ আপনার মুরগিটার ঘাড় বাঁকা হয়ে যায়, এটা কিন্তু একটা ভিটামিন জনিত সমস্যার কারণে কিন্তু হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনারা যদি খাবারের পরিবর্তনটা আনতে পারেন বা খাবারের বিষয়টা যদি আপনারা একটু পরিবর্তন করতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির একটা ঘাড় বাঁকাও হবে না। আর তাও আবার আমি এটা চিকিৎসা করব অনলি মাত্র একটা ওষুধ দিয়ে। এই একটা ওষুধ দিয়ে যদি আপনারা আপনার দেশি মুরগির বা মুরগির বাচ্চাগুলোকে যদি চিকিৎসা করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগির এইরকম সমস্যা হবে না। আর বিশেষ করে যে সকল বোনেরা গ্রামে বাস করেন, আমাদের মতো যারা গ্রামে বাস করেন, আর গ্রামে কিন্তু আসলে ওষুধ খরচটা আমরা বেশি করতে পারি না, তার কারণ আমাদের মুরগিটা অল্প হওয়ার কারণে আমরা কিন্তু ওষুধটা বেশি কিনতে পারি না, তার কারণ আপনার ওষুধটা বাজার থেকে আনা এবং ওষুধের যে পরিমাণ দামটা হয়, আসলে এত দাম দিয়ে আমাদের ওষুধটা কিন্তু খরচটা অনেক বেশি হয়ে যায়। কিন্তু বর্তমানে কিন্তু মিনি প্যাকেট, অর্থাৎ ছোট এক প্যাকেট কিন্তু আপনার বাজারে কিন্তু এই ওষুধটা বিক্রি হচ্ছে, আপনারা চাইলে ওই ছোটো প্যাকেটটা কিনতে পারবেন। আর বিশেষ করে যে সকল বোনেরা মুরগিটা পালন করেন যারা ছেড়ে দিয়ে, আমি বলবো যে অবশ্যই আপনারা প্রতিদিন অল্প করে হলেও আপনারা অল্প করে হলেও আপনারা গম, যে গমটা আমরা আসলে রুটি বানায় খাই গম ফেসে, তে ওই গমটা কিন্তু আমরা আমাদের মুরগিগুলোকে নিয়ম করে খাওয়াতে হবে। এবং অন্তত ছয় মাসের মধ্যে আপনার দেশি মুরগিকে আপনারা চেষ্টা করবেন যে ব্রয়লার মুরগির খাবারটা খাওয়ানোর জন্য। তার কারণ ব্রয়লার মুরগির খাবারটা খাওয়ালে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পায়। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা সারা বছর সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর আহামরি আপনাকে যে ওষুধ বা আপনার মুরগির খাবার খরচটা বেশি হবে তা কিন্তু না। আপনি যদি এক কেজি ব্রয়লার মুরগির ফিড নিয়ে আসেন, দেখবেন যে আপনার যদি তিনটা চারটা পাঁচটা মুরগি হয় তারপরেও দেখবেন যে অনেক দিন চলে যাবে। আপনারা প্রয়োজনে মাঝারি যে খাবারটা আছে ব্রয়লার মুরগির মাঝারি যে ফিডটা আছে ওই ফিডটা প্রয়োজনে আনবেন, আনে ওই ফিডটা যদি আপনারা আপনার মুরগিকে দেন দেখবেন যে তারপরেও আপনার অনেক দিন যাবে ইনশাল্লাহ। তো যেহেতু আমি একটা ওষুধের কথা বলেছি, এই যে থিয়াবিন, এই থিয়াবিন ওষুধটা যদি আপনারা আপনার মুরগির বাচ্চা হোক বা মুরগি হোক, বিশেষ করে যদি আপনার বাচ্চা বা বড় মুরগি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এ দেন এক গ্রাম থিয়াবিন পাউডার এক লিটার পানিতে মিশে পাঁচ দিন খাওয়াতে হবে। আপনারা এই ওষুধটা কয়দিন খাওয়াবেন? পাঁচ দিন, একটানা পাঁচ দিন এই ওষুধটা খাওয়ালে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিটা দ্রুত সুস্থ হয়ে গেছে। তাই আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।